নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। নমস্কার দর্শক বন্ধু, আমি আজকে আপনাদেরকে একটি ছোট গল্প শোনাব। একটি পাঁচ ছ বছরের শিশু, তার মা যখন সবজিওয়ালার থেকে সবজি কিনে এবং তার মধ্যে যদি একটা চাল কুমড়ো কিনে ফেলে, সেই শিশুটি আর রান্নাঘরে যেখানে চাল কুমড়োটি রাখা আছে বা সবজির ঝুড়িটি রাখা আছে সেই রান্নাঘরেই আর প্রবেশ করে না, ভয় পায়। ওই চাল কুমড়োর গায়ের মধ্যে শুয়োপোকার মতন কাটা কাটা রয়েছে, সেই লোমগুলো দেখে সে ভয় পায়। সেই শিশুটি বাড়িতে যখন তার আত্মীয় স্বজনরা আসে তখন তাদের সঙ্গে মেলামেশা বা কথা বলতে ভয় পায়। সেই শিশুটি বড় হয়, তার শিক্ষা জীবনে বা কর্মজীবনে প্রবেশ করে, তখনও এই ভয় তাকে তাড়া করতে থাকে। কখনো সে ভাবে যদি আমি কিছু ভুল বলে ফেলি, সামনের লোকের রিয়াকশন ভেবে সে ভয় পায়। আবার কখনো সে ভাবে যদি আমি কখনো এই জিনিসটি ভুল করে ফেলি, আবার সামনের লোকের রিয়াকশনটাই ভেবে সে ভয় পায়। এইভাবে তার জীবনটা চলতে থাকে। এক অদৃশ্য ভয় নামক ভূত তার জীবনে ছায়ার মতন তাকে তাড়া করে বেড়াতে থাকে। সে রিয়েলাইজ করে একদিন যে তার জীবনে অনেক কিছু চাওয়া পাওয়ার মাঝে সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়িয়ে আছে এই ভয় নামক ভূতটি। সেই ভূতটিকে যদি না তাড়ানো যায় তাহলে জীবনের কোথাও পৌঁছানো যাবে না। তাই একদিন সে তার যে গুরু, সেই গুরুর ফটোর সামনে দাঁড়িয়ে আবেগমথিত কণ্ঠে how how করে কাঁদতে কাঁদতে সে বলে, হে পিতা, আমি যে তোমারই সন্তান, আমার ভয় নেই, জড়তা নেই, দুর্বলতা নেই, তুমি আমায় এই ভয় নামক অন্ধকার থেকে আমার হাতটি টেনে তুলে ধরো, আমাকে নতুন আলোর দিশা দেখাও, পথ দেখাও। দর্শক বন্ধু, এই গল্পটি আর কারোর নয়, আমার নিজের, আমার নিজের ব্যক্তিগত জীবনের যে অভিজ্ঞতা, যে গল্প আপনাদের সামনে শেয়ার করলাম। আজকে সেই ভয়টি কাটিয়ে উঠতে পেরেছি বলেই আজকে আপনাদের সামনে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হই। সেই ভয়টি কাটিয়ে উঠতে পেরেছি বলেই আজকে প্রতিদিন শত শত মানুষের সঙ্গে আমি কথা বলি আমার প্রফেশনের কাজে, আমার পেশার কাজে।
আজ সেই ভয়টি কাটিয়ে উঠতে পেরেছি বলেই আজ বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক সেমিনারে আমি অ্যাস্ট্রোলজিক্যাল সেমিনারগুলোতে অংশগ্রহণ করি। সেই ভয়টি কাটিয়ে উঠতে পেরেছি বলেই আজ খালি কথার মাধ্যমেই আমি মানুষকে তার প্রতিকার, তার রেমেডি দিতে সমর্থ হই, তাদেরকে তাদের নিজেদের সঠিক পথের দিশা দেখাতে সমর্থ হই। তখনই মনে হয় যে আমি সত্যিকারের এই ভয়টি কাটিয়ে উঠতে পেরেছি, যখন এই বাচ্চাটি ন্যাশনাল মেডিকেল কলেজের দু হাজার আঠেরো সালের gold medalist, first class first, সে এসে আমাকে বলে, দাদা তোমার রেমেডি, তোমার প্রতিকার, তোমার রাস্তা, তোমার মার্গদর্শনের দ্বারাই আমার কিন্তু জীবনে এটা সম্ভব হয়েছে। আমি সারা জীবন সেকেন্ড হয়ে এসেছি, এই জীবনে মেডিকেল কলেজের পরীক্ষায় আমি প্রথম হলাম, শুধু তাই নয়, ফার্স্ট ক্লাস ফার্স্ট মেডিকেল কলেজের গোল্ড মেডেলিস্ট। যখন এই ধরনের প্রশংসাগুলো আমার দিকে আসে তখন বুঝতে পারি যে হ্যাঁ, সত্যি আমি বোধহয় সেই ভয় নামক ভূতটিকে আমার জীবন থেকে তাড়াতে পেরেছি। না হলে আমি আজকে হয়তো এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না, না হলে আমি হয়তো এই জায়গায় মানুষের উপকারে লাগতে পারতাম না। কারণ যে নিজেই ভীতু, সে নিজেই সবসময় সংকোচ, দুর্বলতা, এগুলোর মধ্যে জড়তা, ভীরুতার মধ্যে দাঁড়িয়ে থাকবে, সে কখনোই অন্য মানুষকে কিন্তু তার জীবনের সফলতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো পরামর্শ দান করতে পারবে না। তাই বন্ধুগণ, আপনাদেরকে সব থেকে প্রথম এই ভয় নামক ভূতটিকে মাথা থেকে তাড়াতে হবে যদি জীবনে এগিয়ে যেতে হয়। আর এই ভূতটিকে তাড়াতে কিন্তু আপনাকে কেউ সাহায্য করতে পারবে না, এটা আপনাকে নিজেকেই করতে হবে। এই ভয় নামক ভূতটিকে আপনাকে কাগজের মধ্যে লিখুন, লিখে জ্বালিয়ে ফেলে দিন, ছাইয়ের মতন উড়ে যাক আপনার জীবন থেকে, এবং সেখান থেকেই ফিনিক্স পাখির মতন জন্ম নিক আপনার সফলতার রূপকথা। ধন্যবাদ বন্ধুগণ।